আগামীকাল শুভ পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখ থেকেই ভাগ্যের চাকা ঘুরতে চলেছে গোটা বছরটাই ১৪৩১ সাল ছটা রাশির জাতক জাতিকাদের। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখুন, এই যে শুভ পয়লা বৈশাখ যে সময় আমরা পেতে চলেছি, এই সময় বেশ কিছু গ্রহ কিন্তু শুভ ফল দেবে, আর যার ফলে এই বছরটা কিন্তু ভালো কাটবে ছটি রাশির জাতক জাতিকাদের। এই বছরে অনেক গ্রহের সুপ্রভাব কিন্তু এই ছটা রাশির উপরে পড়বে, যার ফলে ভাগ্যের পরিবর্তন। দেখুন, বেশ কিছু গ্রহের মধ্যে আমি বলবো প্রথমত কিন্তু শনি, বৃহস্পতি, কেতু, শুক্র, এই গ্রহগুলো কিন্তু সম্পূর্ণভাবে সাপোর্ট করবে, অর্থাৎ এই ১৪৩১ সাল যথেষ্ট পজিটিভ থাকবে। তবে এই শুভ পয়লা বৈশাখ থেকেই কিন্তু শুভ সময় শুরু হবে এই ছটা রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই এই শুভ পয়লা বৈশাখ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পয়লা বৈশাখ অবশ্যই আপনার জীবনের একটা পরিবর্তনের শুরুয়াত হতে পারে। এই দিন থেকেই আপনার জীবনের কিন্তু একটা ভালো সময় শুরু, এবং এটা গোটা বছরটাই থাকবে। তাই এটা সারা বছর যখন আপনার ভালো সময় থাকবে, তাহলে এই পয়লা বৈশাখ থেকে কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে, আপনার চেষ্টা পরিশ্রম চালিয়ে যেতে হবে। এই সমস্তটা আপনার মধ্যে থাকবে, তবেই কিন্তু আজকের আলোচনা আপনার সাথে মিলবে। আর যদি মনে হয় যে না, আমার রাশি আছে, পয়লা বৈশাখেই আমি অনেক কিছু পেয়ে যাব, তাহলে ভুল করবেন। পয়লা বৈশাখ থেকে আপনার জীবনের শুরু, অর্থাৎ পজিটিভ, নেগেটিভ বলছি না, ভালো কিছু শুরু, আর এই ভালো কিছুটা কিন্তু গোটা বছর থাকবে। আপনাদের কি করতে হবে? দুটো কাজ করতে হবে, অ্যালার্ট থাকতে হবে, পরিশ্রম করতে হবে। দেখুন, আপনি যদি পরিশ্রম করেন, পরিশ্রমের ফল কিন্তু আপনার আসবেই, হয়তো একটু লেটে। কেন লেটে? গ্রহ সাপোর্ট করে না, সময় ভালো থাকে না, তাই লেটে। আর যখন আপনার গ্রহ ভালো থাকবে, সময়, গ্রহ ভালো থাকা মানেই সময় পজিটিভ হবে, সময় আপনার সাথ দেবে, তখন কিন্তু আপনার অবশ্যই এই যে পরিশ্রম, তার ফল আপনি পাবেন। বহু দেখবেন জাতক জাতিকা আছেন, তারা বহু পরিশ্রম করে, বহু চেষ্টা করে, সাকসেস নেই, তাদের গ্রহ সাপোর্ট করেন। আর দেখবেন অনেকেই আছেন, এটাও বহু বলা যেতেই পারে, বহু জাতক জাতিকারা আছেন, তারা কিন্তু খুব অল্প পরিশ্রমে জীবনে সাকসেস পায়। ফলো করুন, তারা বেশি সময়ও দেয় না, বড় জোর হয়তো 1 ঘন্টা 2 ঘন্টা, তাতেই কিন্তু তারা কোটিপতি। এখানে সময়ের খেলা, আর সময়টা কে তৈরি করে? গ্রহ। গ্রহ যখন ভালো থাকবে আপনার সময় পজিটিভ হবে, গ্রহ যখন খারাপ থাকবে সময় আপনার নেগেটিভ হবে। আমাদের দুটো এনার্জি কাজ করে, নেগেটিভ এবং পজিটিভ। আর যখন আপনার পজিটিভ এনার্জি থাকবে তখন আপনি সব কিছুর পরিশ্রমের ফল পাবেন, আর যখন নেগেটিভ এনার্জি কাজ করবে তখন কিন্তু সমস্ত পরিশ্রম বৃথা যাবে।
মিলিয়ে দেখবেন আজকের যে আলোচনা, আমি যে কথাগুলো বললাম। তাই আপনাকে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে। এই যে শুভ পয়লা বৈশাখ অত্যন্ত শুভ, আর এই শুভ সময় আপনার জীবনের পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। তবে আমি আবারও বলছি, এই একদিনে পরিবর্তন যারা চাইছেন তারা ভুল করবেন। পয়লা বৈশাখ থেকে কিন্তু শুরু, গোটা বছরটাই পজিটিভ। যেটা এক বছর ভালো থাকবে সেখানে তো অবশ্যই ধীর গতি এবং আপনার আস্তে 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 লজিক্যালিভাবে জীবনের পরিবর্তন ঘটবে। আর যেটা একদিন দুদিনে 7 দিনে হয় সেটা কিন্তু ফাটকা ছাড়া সম্ভব না। তাই এই যে শুভ পয়লা বৈশাখ আপনার জীবনের যে পরিবর্তন শুরু হবে সেটা আপনি উপলব্ধি করতে পারবেন। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলোর কথা বলি। প্রথমেই আমি বৃষ রাশির কথা বলবো। আপনার যদি বৃষ রাশি হয়, দারুণ সময় কিন্তু আপনার থাকছে এই 1431 সাল, শুরু থেকে শেষ যথেষ্ট পজিটিভ। এই সময় আপনি ঋণ থেকে মুক্তি পাবেন, এই সময় আপনার ব্যবসা ভালো চলবে, এই সময় আপনি কর্মের সন্ধান খুঁজে পাবেন যারা বেকার, এবং সমস্ত দিক থেকে জীবনে কিন্তু একটা শুভ সময় আপনার কাছে এসে ধরা দেবে, যে কারণে আপনার ভাগ্য উন্নতি হবে, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনি যেটা চাইবেন সেটাই কিন্তু করতে পারবেন। তাই অনুরোধ রইল, অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, পরিশ্রম করুন, তাহলেই আজকের আলোচনা কিন্তু আপনার সাথে মিলবে। 2 নম্বর যে রাশির কথা বলবো অবশ্যই কর্কট রাশি। দারুণ সময় থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আমি বলবো যে গোটা বছর আপনার যে ভালো থাকবে এটা কিন্তু অবশ্যই আপনাকে অ্যালার্ট থাকতে হবে। আপনিই পারবেন এই ভালো সময়টাকে লুফে নিতে। আর যদি মনে হয় না আমার রাশি আছে আমি সব কিছু পেয়ে যাবো, অটোমেটিক কিছু করবো না, তাহলে কিন্তু কোনো ফলই পাবেন না। আর যদি আপনি অ্যালার্ট থাকতে পারেন, আপনার ঋণ থেকে মুক্তি পেতে পারেন, আপনার আর্থিক উন্নতি হবে, স্বাস্থ্য ভালো থাকবে, বেকারত্ব দূর হবে, এই সমস্ত কিছু কিন্তু আপনি পাবেন। শুভ পয়লা বৈশাখ থেকেই আপনার জীবনে শুরু হয়ে যাবে। এর ফলে আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি যেটা এতদিন চাইছিলেন সেই চাওয়াটা কিন্তু আপনার পাওয়ায় পরিণত। তাই অনুরোধ রইল, অ্যালার্ট থাকুন এবং পরিশ্রম চেষ্টা আপনার মধ্যে থাকতে হবে। সব কিছু আপনার মধ্যে যখনই থাকবে তখনই কিন্তু আজকের আলোচনা আপনার সাথে মিলবে এবং আপনার জীবনের একটা পরিবর্তন সেটা আপনি কিন্তু নিজেই উপলব্ধি করতে পারবেন। এরপর 3 নম্বর যে রাশির কথা বলবো, মিথুন রাশি। দারুণ সময় থাকছে মিথুন রাশির জাতক জাতিকাদের। আপনার যদি মিথুন রাশি হয় তাহলে অবশ্যই এই শুভ পয়লা বৈশাখ থেকেই জীবনের পরিবর্তন শুরু হবে। এই পয়লা বৈশাখ থেকে গোটা বছরটাই আপনার পজিটিভ থাকবে। 1431 সাল, এই 1431 সাল আপনার জীবনে একটা দাগ কেটে যাবে। আপনি ঋণ থেকে মুক্তি পাবেন, আর্থিক উন্নতি হবে, বেকারত্ব দূর হবে, স্বপ্ন পূরণ হবে। যত বড়ই স্বপ্ন আপনার থাকুক না কেন, দুর্দান্ত সময় থাকছে। কারণ এই সময় বেশ কিছু গ্রহ কিন্তু শুভ ফল দেবে। বিশেষ করে কোন কোন গ্রহ আপনাকে সাপোর্ট করবে বা কোন কোন গ্রহ এই 1431 সালের শুরু থেকেই একটা পজিটিভ থাকবে, সেগুলো হচ্ছে শনি, বৃহস্পতি, কেতু, শুক্র, এই গ্রহগুলো। তাই এই গ্রহগুলো যাদের যাদের সব ঠিকঠাক, তাদের সাথেই কিন্তু আজকের আলোচনা অবশ্যই মিলবে। 4 নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি কিন্তু অবশ্যই মকর রাশি। আপনার যদি মকর রাশি হয়, দারুণ সময় কিন্তু আপনারও থাকছে, দুর্দান্ত সময় থাকছে। মকর রাশির জাতক জাতিকাদের অবশ্যই অ্যালার্ট থাকতে বলবো, চোখ কান খোলা রাখতে বলবো। এরপর 5 নম্বর যে রাশি বলবো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জীবনেও কিন্তু পরিবর্তন আসবে, নানা দিক থেকে সুযোগ, নানা দিক থেকে যোগাযোগ এবং আপনার ভাগ্যের একটা পরিবর্তন আপনি কিন্তু নিজেই উপলব্ধি করতে পারবেন। অর্থাৎ আপনার জীবনে হঠাৎ করে কোনো একটা পরিবর্তন হয়ে যেতে পারে, সেটা কারোর মারফত হতে পারে, কারোর সাথে পরিচয় ঘটার পর আপনার জীবনের একটা পরিবর্তন আসতে পারে, বা আপনি ঋণ করে ফেলেছেন সেটা সেখান থেকে বেরিয়ে আসতে পারেন, আপনার ইনকাম বেড়ে যেতে পারে, আপনার স্বপ্ন পূরণ হতে পারে, সেটা ছোট বা বড়। তাই এগুলো কিন্তু আপনার সাথে ঘটবে, আর তখনই ঘটবে যখন আপনি চাইবেন। কিছু না চাইলে কিন্তু ঘটবে না। আপনার অ্যালার্ট থাকাটা জরুরি, পরিশ্রম চেষ্টা অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু আজকের আলোচনাগুলো আপনার সাথে মিলবে, তা না হলে কিন্তু মেলা সম্ভব। যারা ভাবছেন আমার রাশি আছে আমি সব পেয়ে যাব, ভুল করবেন। রাশির সাথে সাথে সমস্তটা ঠিকঠাক থাকতে হবে, আপনার চাওয়া থাকতে হবে, আপনার সমস্ত রকম পরিশ্রম থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, তার সাথে সাথে গ্রহের সুপ্রভাব। সর্বশেষ যে 6 নম্বর রাশির কথা বলবো সেটা হচ্ছে তুলা রাশি। দারুণ সময় থাকবে। তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। এই 1431 সাল শুভ নববর্ষ থেকেই আপনার ভাগ্যের চাকা কিন্তু ঘুরবে। শুভ পয়লা বৈশাখ আপনার ভাগ্যের পরিবর্তন শুরু, এবং এটা গোটা বছর আপনার জন্য শুভ। আর এই সময় আপনার জীবনে বড় বড় পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করবেন এবং আপনার ঋণ থেকে মুক্তি দেবে, আপনি প্রচুর অর্থের মালিক হবেন, অর্থাৎ রোজগার বেড়ে যাবে, বেকারত্ব দূর হবে। এগুলো কিন্তু অবশ্যই আপনার সাথে ঘটবে। আর এগুলো তখনই ঘটবে যখন আপনার মধ্যে সেই চাহিদাটা থাকবে। চাহিদা না থাকলে কিছু হবে না। তার সাথে সাথে গ্রহের সুপ্রভাব। তাই অবশ্যই আমি বলবো অ্যালার্ট থাকুন, পরিশ্রম চেষ্টা করুন, জীবনে অবশ্যই প্রতিষ্ঠিত হতে পারবেন। আজ এ পর্যন্ত, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।